আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার কফিলে আমার ফোন দিল, মানে সৌদি জিজ্ঞাসা করতেছে যে তুই কি আবার আইবি না না আইবি সিদ্ধান্ত নিষেধ। এখন আমি ছুটিতে আইছি, আপনার 1 মাস কদিন হয়েছে। আমার তো আমার কফিলে মনে করেন 3 মাস 14 দিনে ছুটি লাগা দিছে আগের আর কি। আমার ডেট টেট দেখা দিছে, বলছে তোরে 3 মাস 14 দিনে ছুটি লাগাই দিছি, এটার ভিতরে তুই যাই কিয়া যাই দেশে যাই তোকে পরিস্থিতি বুঝবি, ভালো লাগলে আমার জানাবি সিদ্ধান্ত যে আইবি না ন আইবি। এখন কালকে আমারে ভয়েস দিয়ে পাঠালে হোয়াটসঅ্যাপে যে এনতা ইজি লামা ইজি কাল্লা মানা, মানে তুই আইবি না ন আইবি আরে ক। তো এখন সিদ্ধান্ত জানাই বেলায় কইছে আরে। এখন কি সিদ্ধান্ত জানাইতাম, মনে করেন গতন বাইরে রোডের মুখে গেছি না, তো যাদের লগে দেখা হয় রে কোনতে আইস, তা আইসিতে বাউরে 1 মাস হারে গেছে, কোনতে যাবি ছুটি ক মাস, তো যদি কেউ বাইরে 3 মাসের ছুটি দিছে আর যাইতাম না। উমা যাচ্ছে যা, ন যাই কিনবি ন যাই কিনবি, দেশের অবস্থা ভালো না, যা কই যা কই, দেশের পরিস্থিতি খুব খারাপ। এখন আমি চিন্তা করলাম দেশের পরিস্থিতি শুধু আল্লাহরই খারাপ না, হেতার গোল্লাও খারাপ। হেতা করে যদি জিজ্ঞেস আপনারা কেমনে চলেন, কয় আমরা কো বাউরে সহ্য হয়ে গেছে, হেতা করে সহ্য হয়ে গেছে। যাই হোক, এখন কথা হলো সিদ্ধান্ত হলো বাউরে আগে কষি কফিলের যে যাইতাম না, হেতে নেড়ি করে কি ছুটি লাগাইছে। এখন দেখা যাক আরো 2-1 মাস যাক। আর মানুষে তো আমার যে পরিমাণে ভয় লাগাইতে আছে, মানে আমি যদি বিদেশ না যাবে থাকে হেতার কো ভয় হইলেও যাইতে কইব লক্ষণ যা দিই, মানে যেতে দেখে হেতে কি কয় বাউরে জাগো জাগো আচ্ছা দেশে কিচ্ছু নাই। এখন দেশে মনে হয় কি আর খালি হেতার গোল্লা আছে আর কারোর কিছু নাই। এখন আমার কফিলে আমার কইতেছে যে কবে তুই না এলে কই দিস যে আমি হাউস ড্রাইভার ইজ্জত আনতে হবে, যেহেতু 1 মাস পার হয়ে গেছে, 1 মাস পার হয়ে গেছে, মাদ্রাসা হয়তো সামনের মাস হয়তো বন্ধ থাকবে, এরপরে খুলিয়ে লাগবে। তো এই মাদ্রাসা খুললে তো মনে করেন এদের হাউস ড্রাইভার তো দরকার। আমি না গেলে হয়তো কি তারা একটা হাউস ড্রাইভার হয়তো কি বাংলাদেশে তো নিব বা না কি নকল কল্পনা করে নিব। কারণ সৌদির কথা মনে করেন ছোট ছোট বাচ্চা সকল মাদ্রাসা যায়, এদের ড্রাইভার লাগে, তারপর যায় এদের যে ওয়াইফ আছে বা ম্যাডাম আছে এরা কিন্তু কি মার্কেট টার্কেটে যায়, এদের জন্য কি হাউস ড্রাইভারের জরুরি প্রয়োজন। তো আমি যদি না যাই 1 মাস আগে জানালে হয়তো হয়তো একটা নিব, এই হলো কথা আর কি। তো এখন কথা হইলো মানুষের তো আরে ডরে, মানে মানুষের কথা কি আর কইতাম, সকালবেলা ঘুমে তো উঠলে বুঝছেন না, আর আম্মা জানে কয় এ রে হুদ দেশে থাকি দেশে কিছু হুদ যাও যাও বুঝছেন না। এখন কিছু করার নাই, এভাবে চলতে আসি। আর মানুষের কথা যা তা মানুষের কথা জীবন চলতো না, নিজের সিদ্ধান্ত হলো কি আর যে থাকি যাবো বিদেশে যাইতাম না, তারপর যা মানুষের ডরে আর কি বুঝছে না, মানে মানুষের বার হলে জিজ্ঞেস এরা যাচ্ছি না দেশে কিচ্ছু না, এই ডরে ডরে কি খুদুর বুদুর করিয়ে যে সৌদিরে কি কমু, যে যাইতাম না বলে তো বিষয়টা ক্যান্সেল করে দিলে তো অবস্থা শেষ। আর এমনি চিন্তা ভাবনা করিয়ে কইছে কেন বুঝি চিন্তি, তারপর যা ডিসিশনটা লই হবে 1 মাস কদিন গেছে আর 10-15 দিন কি অপেক্ষা করি, তারপরে কি সৌদির একটা সিদ্ধান্ত জানাবো। কারণ হ্যাঁ তো ড্রাইভারের দরকার আছে, কারণ ড্রাইভার নইলে এত বললাম মাইয়া আছে এখন মাদ্রাস যাইবো, দরকার আছে না ড্রাইভারের। এখন কত হলো সিদ্ধান্ত জানাইতে একটু কিয়া লেটার আমনেও, কারণ আপনারা আর খালি ডর লাগান ভাই দেশে থাকি না দেশে কিচ্ছু নাই, এই জন্য একটু দেরি হয় আরে। তো সবাই দোয়া করিয়ে না যেন কি বাংলাদেশে থাকি যেতে আমার যেন কি সৌদি আরব আর না জন লাগে, ঠিক আছে না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।